Hello my lovely viewers, কেমন আছো সবাই? আজ তোমাদের সাথে শেয়ার করব এমন একটি উপকারী এবং মজার ভর্তা। এটি শুধু উপকারীই নয়, এটি শুধু সুস্বাদুই নয়, শরীরের জন্য অনেকভাবে কাজ করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্তশূন্যতা বা অ্যানিমিয়া কমাতে সাহায্য করে, শরীরের প্রদাহ কমায়, কিডনি ও লিভারের জন্য ভীষণ উপকারী, ওজন কমাতে সহায়ক এবং নারীদের স্বাস্থ্যের জন্য তো বেশ ভালো।
রক্ত
তো চলো তাহলে তোমাদের সাথে আজকে শেয়ার করছি এই ভীষণ উপকারী কলার মোচার ভর্তা। কলার মোচায় কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। তো চলো তাহলে দেখো, আমি বাজার থেকে একটা কলার মোচা কিনে এনেছি। অনেক দিন ধরেই ভাবছি কলার মোচার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। তো কলার মোচা কিনে নিয়ে এসেছি একটা ভালো ফ্রেশ দেখে। তারপর দেখো কলার মোচার এই যে খোসাগুলো, উপরের খোসাগুলো কিন্তু আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। উপরের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, কি ভর্তা রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখো কলার মোচাগুলো কিন্তু প্রথমে আমি ছেলে নিচ্ছি, অনেকটা পরিমাণেই ছেলে নিচ্ছি। কলায় অনেক কষ, মানে নিচে টেবিলে কষ পড়ে যাচ্ছে, তো এজন্য কিন্তু কলার মোচাটা দেখো আমি সুন্দর করে ছেলে নিয়েছি, মানে এতটুকু পরিমাণে ছেলে নিলেই হবে। তারপর দেখো এই যে কলার মোচার যে গোড়াটা, এটাকে কিন্তু কেটে নিব। তারপরে কিন্তু প্রচুর পরিমাণে কষ বের হচ্ছিল, একদম হাতে টেবিলে মেখে গিয়েছিল। তারপরে দেখো কলার মোচাটা নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তারপরে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর দেখো গ্যাসের উপরে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে অল্প আঁচেই গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবং এই যে দেখো কলার মোচাটা বসিয়ে দিয়েছি। কলার মোচার মাথাটা একটু লম্বা ছিল, এজন্য কিন্তু কড়াইয়ে ঠিকমতো আঁটছিল না, এজন্য কিন্তু মোচার মাথাটা আমি কেটে দিয়েছি। দেখো তারপরে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এই যে দেখো এরকম কিন্তু পোড়া পোড়া হয়েছে। আমি কিন্তু সেদ্ধ করে বা ভাজি করে ভর্তাটা করব না, মানে কলার মোচাটা পুড়িয়ে মানে এরকম পোড়া পোড়া করে তারপরে কিন্তু কলার মোচা আমি ভর্তা করব। দেখো এপাশ ওপাশ এভাবে উল্টে দিতে হবে, কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এপাশ ওপাশ কিন্তু এভাবে উল্টে দেবে। এভাবে কিন্তু বেশ কিছুটা সময় কলার মোচাটা ভালো করে পুড়িয়ে নিতে হবে।
ধরে
দেখো আমি কলার মোচাটা কিন্তু মোটামুটি পুড়িয়ে ফেলেছি। কলার মোচাটা যখন পোড়ানো হয়ে যাবে দেখো এরকম কিন্তু কালার চলে আসবে, ভিতরটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। যখন কলার মোচাটা পোড়ানো হয়ে যাবে তখন তোমরা কিছুক্ষণ রেখে দিবে ওইভাবেই, মানে তারপরে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেয়ার পর দেখো এভাবে কিন্তু করে আমি উপরের খোসাগুলো খুলে নিচ্ছি।
আসলে
কলার মোচাটা সিদ্ধ না করে এভাবে পুড়িয়ে যদি ভর্তা করা হয় তাহলে কিন্তু খেতে অনেক মজার হয়। আমি তো ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার মা এভাবে কলার মোচাটা পুড়িয়েই ভর্তা করতো। আসলে আমাদের ছোটোবেলায় তখন তো আর গ্রামের বাড়িতে গ্যাসের চুলা ছিল না, মা এমনিতে চুলায় মানে এমনি কাঠের চুলার ভিতরে তারপরে এরকম বড় একটা কলার মোচা পোড়া দিয়ে দিত, তারপরে কিন্তু এভাবে ছেলে ভিতরের অংশ বের করে তারপরে কিন্তু ভর্তা করে নিত।
দেখতে তো পাচ্ছ আমি উপরের যে কালো কালো অংশগুলো সেগুলো কিন্তু আমি দেখো এই যে ছাড়িয়ে নিচ্ছি, মানে যেগুলো বাটা যাবে না, যেগুলো একটু পুরু মোটা ওই অংশগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো আমি কিন্তু কলার মোচাটা ভর্তা করে নিব। চলো তাহলে ব্লেন্ডার জারেই করে নিব। দেখো কলার মোচাটা আমি কিন্তু ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরো করে তারপরে কিন্তু ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এভাবে ছোটো ছোটো টুকরো করেই কিন্তু ছোটো ছোটো করে ভেঙে ভেঙে দিয়ে দেবে, এত বড়টা একবারে দিবে না। দেখো ভেঙে ভেঙে করে দিয়ে দিচ্ছি। তোমরা একবার অন্তত এই মোচার ভর্তাটা বানিয়ে ট্রাই করবে, অনেকটা কিন্তু মজার, এত মজার আর ভীষণ উপকারী, তোমরা খেলেই কিন্তু বুঝতে পারবে। তারপরে দেখো এই যে কলার মোচাগুলো আমি কিন্তু ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। তারপর দেখো দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কালো সরিষা, কালো সরিষা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা সরিষাও দিতে পারো, কিন্তু আমি কালো সরিষাই ব্যবহার করেছি, কালো সরিষাটাই আমার বেশি খাওয়া হয়। তারপরে দেখো কিছুটা পরিমাণে কোরানো নারকেল দিয়ে দিয়েছি। তারপরে দেখো কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারো।
কম বেশি
আমি কয়েকটা বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, কারণ এই মরিচগুলোতে ঝাল কম, খুব বেশি একটা ঝাল নেই। আমি একটু সবসময় কম ঝালের মরিচই কেনার চেষ্টা করি, কারণ কি কম ঝালের মরিচে আমার কাছে মনে হয় যে ভর্তা টর্তা মাখলে মনে হয় স্বাদ বেশি হয়, কম ঝালের মরিচ দিয়ে ভর্তা করলে নাকি বেশি স্বাদ লাগে, এরকম আমার মনে হয়। তারপরে কিন্তু দেখো লবণ দিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণে দিয়ে দিব সরিষার তেল। সর্ষের তেল দিয়ে তোমরা এভাবে ব্লেন্ড করবে, তারপরে কিন্তু আবার ব্লেন্ড করার পরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মেখে নেবে। অল্প পরিমাণেই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে তারপরে কিন্তু দেখো এখন কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে শিলপাটায় বেটে নিতে পারো। আমার যেহেতু অনেক ব্যস্ততা সময় ছিল, সময় কম ছিল হাতে, খুব তাড়াহুড়া করেই কাজ করছিলাম, এজন্য কিন্তু আমি আর শিলপাটায় বাটিনি, এজন্য কিন্তু ব্লেন্ডার জারেই করে নিয়েছি। তারপরে দেখো এই যে আমার ভর্তা কিন্তু একদম রেডি, কলার মোচা ভর্তা। দেখো আমি কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। বলো তো তোমাদের কাছে কেমন লেগেছে আর কেমন হয়েছে কলার মোচার ভর্তাটি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আসলে ভর্তা বানানোর পর ডেকোরেশন না করলে আমার কাছে একদমই ভালো লাগে না। ভর্তা ডেকোরেশন করতে আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই তো সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই ভর্তা রেসিপিটি কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবে, এটি কিন্তু ভীষণ মজাদার এবং ভীষণ উপকারী, তোমাদেরকে কিন্তু শুরুতেই বলে দিয়েছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। তো নতুন নতুন ভিডিও নিয়ে আমি প্রতিদিনই তোমাদের সাথে থাকবো। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা সবাইকে।
সবাই।
অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো এবং আমার চ্যানেলের সাথেই থেকো। টাটা সবাইকে আবারও।